প্রবাসে কাজ করেন এক কোটিরও বেশি বাংলাদেশি। তাদের কেউ কর্মী, কেউ বা পেশাজীবী। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির হালনাগাদ তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত সময়ে সৌদি আরব গেছেন পাঁচ লাখ একচল্লিশ হাজার ছয়শো আটানব্বই জন কর্মী। এর পরের অবস্থানে থেকে কাতারে গেছেন আটষট্টি হাজার পাঁচশো ত্রিশ জন, আরব আমিরাতে একচল্লিশ হাজার একশো তেতাল্লিশ জন, কুয়েতে ত্রিশ হাজার একশো আঠাশ জন। জর্ডানে তৈরি পোশাক কারখানায় দক্ষ নারীদের কাজের সুযোগ তৈরি হয়েছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত দেশটিতে গেছেন তেরো হাজার নয়শো বিশ জন কর্মী। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালে সরকারি হিসাবে মালয়েশিয়া গেছেন তিরানব্বই হাজার তিনশো ছাপ্পান্ন জন কর্মী আর সিঙ্গাপুরে গেছেন বাহান্ন হাজার একশো পঁচাত্তর জন। দুই হাজার চব্বিশ সালে দেশ থেকে বিশ্বের বিভিন্ন গন্তব্যে গেছেন নয় লাখ ছয় হাজার তিনশো পঞ্চান্ন জন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবাসীরা দেশে remittance পাঠিয়েছেন তেইশ দশমিক এক নয় বিলিয়ন মার্কিন ডলার। আয় রোজগারের আশায় সহায় সম্বল বিক্রি করে বিদেশে গিয়ে দেশের জন্য বিপুল পরিমাণ remittance পাঠিয়েও কি দিন ফেরাতে পারছেন প্রবাসে কাজ করা কর্মীরা?
সৌদি আরবের বাজারের প্রতি যে আমার নির্ভরশীলতা, তাতে কিন্তু আমার কোনো উপকার হচ্ছে না। বরং আজকে থেকে দশ পনেরো বছর আগে সৌদি আরব যাওয়ার যে খরচ ছিল, এখন সেই খরচ তিন গুণ চার গুণ বেড়েছে। কিন্তু প্রবাসী আয় বা কর্মীর যে আয় বা গড় একজন কর্মী যে টাকা পাঠায় সেটা কিন্তু উল্টো কমেছে। এই যে আমাদের কর্মীরা যায়, আমাদের একটা গবেষণা বার্কলে ইউনিভার্সিটির সাথে, তাতে বলে যে আমাদের ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ অভিবাসন সফল হয় না। সে যে উদ্দেশ্যে যায়, গেলে আমি ভালো থাকবো, গেলেই আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে, অনেক টাকা আয় করব, সবাই তাই ভাবে। তো একটা বড় অংশ কিন্তু আমরা দেখি যে অন্ততপক্ষে এক তৃতীয়াংশ আমাদের গবেষণা বলছে তারা ভালো তো থাকেই না, বরঞ্চ তারা আর্থিকভাবে আরও দৈন্যের মধ্যে পড়ে যায়।
সৌদি আরবের উদাহরণ দিতে গিয়ে শরীফুল হাসান জানালেন, পঁয়ত্রিশ লাখ কর্মী থাকার পরেও দেশটি থেকে remittance পাঠানোর হার কম, যার মূল কারণ কর্মীদের দক্ষতার অভাব। অন্যদিকে বাংলাদেশের কর্মীদের দক্ষ করে তোলা সহ বিদেশে পাঠানোর যে সমন্বিত পরিকল্পনা প্রয়োজন, সেটাও করা হচ্ছে না।
দেখেন, যেই প্রবাসীরা বছরে আপনাকে সাতাশ বিলিয়ন ডলার দিচ্ছে, সেই মন্ত্রণালয়ের বাজেট হচ্ছে একদম শেষের দিকের একটা। সেই প্রবাসীরা আপনি যদি যে যখন ঠিক করে বিদেশ যাব, তার পাসপোর্ট তৈরি, তার মেডিকেল, তার এয়ারপোর্ট পার হওয়া, তার দূতাবাস, ফেরার পথে আবার এয়ারপোর্টে, প্রতি পদে পদে এত হয়রানি এবং ভোগান্তি। আমি বলি যে আমি বাংলাদেশ যদি আমি আমার নাগরিকদের সম্মান না করি, তাহলে মধ্যপ্রাচ্যের দেশ বা মালয়েশিয়া কেউই সম্মান করবে না।
শরীফুল হাসান জানালেন, অদক্ষ শ্রমিকরা যেমন বেশি টাকা খরচ করে বিদেশে গিয়ে কম বেতনে কাজ করে ভাগ্য ফেরাতে পারছেন না, তেমনি গ্রামীণ অর্থনীতিতে ধান কাটার লোকের সংকট তৈরি হয়েছে।
এই অদক্ষ কর্মী পাঠিয়ে আপনার অর্থনীতি খুব ভালো হয়ে যাবে, বছরের পর বছর আপনি ভালো থাকবেন, সেটা কিন্তু না। উল্টো ছবিটা যদি আপনি বলেন, আপনি টাঙ্গাইল, কুমিল্লা, মুন্সিগঞ্জ এই সমস্ত জায়গায় গেলে আপনি এখন ধান কাটার বা কোনো কাজের জন্য তরুণ শ্রমিক পাবেন না, কারণ সবাই দেশের বাইরে। ওইখানে কিন্তু প্রোডাকশন খরচ অনেক বেড়ে গেছে।
দেশের অভিবাসন খাতে সুশাসনের সমস্যা শ্রমিকদের ভোগান্তির অন্যতম কারণ। এ খাতে দালাল দুর্নীতিবাজদের দৌরাত্ম্য বন্ধ করে সারা দেশে বাধ্যতামূলক কারিগরি শিক্ষা চালু করে সমন্বিত পরিকল্পনা হাতে নিলে সফলতা আসতে পারে বলে মত ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসানের। Report, migration concern.